জোর লেগেছে।
হ্যাঁ, পুরা পুরা ঢাকা না সেটা।
যাওনি কালকু, এ কালকু যাওনি,
সব সব আছে তাহলে
কি সাপটা দেখি,
এ কালকু যাওনি যাওনি ওই
চুপকা।
সব আছে, তাড়িয়ে নিয়ে আসো, যাওনি।
দেখুন বন্ধুরা, সাপ জোর লেগেছে। ফোঁড়া গাইবে। হুম,
সাপের ফোন আছে যে আমি কল ঘটানি পরে।
দুটাই কি এ? আর তো অন্য সাপ মনে হয় এটা।
এ বাবা, ইয়েটা নিয়ে তো পিঁড়িটা কল।
হুম, গোটে খরিস আছে, গোটে ঢ্যামড়া আছে।
হ্যাঁ, আমি জানি,
খরিস রইবে
খরিস আছে,
আমি জানি খরিস থাকবে।
খরিসটা আজ
না, দুটাই কি গো?
একটা মনে হলো।
একটা কালা লাগে রে, একটা ইয়ে লাগে রে।
না গো,
না করিস না
না থাকে।
খরিস ঢ্যামড়াই তো ইয়ে লাগে, জোর লাগে, কিন্তু এটা
হুম,
দেখি দেখি দেখি, একরকম গাটা লোম হ্যাঁ, একরকম লোম আছে।
একরকমই লাগে রে। ঢ্যামড়া না খরিস
না, একটা আলাদা আলাদা গো।
আলাদা আলাদা, সেটাই লাগছে। এই দেখো, একটা কালো আছে আর একটা ইয়ে আছে, কিন্তু ফোঁড়া লাগে রে নি খরিসের।
এই পাড়ে আসো, পাড়ে আসো, পাড়ে আসো, পাড়ে আসো।
খরিসের যে ফোঁড়া যে লাগবে,
না, ফোঁড়া দেখাবে নিচে এখন, পাড়ে আসো।
কিন্তু একই রকম লাগছে গো।
বুঝতে একটা গায়ে কালা
কে চিনতে পারে সাপ? তাকে ডাক। সাপকে চিনতে পারবে তাকে ডাক।
শ্রমিক নায়ককে ডাকো, কটা গামছা দিয়ে
না, কাকু দেখলে বুঝতে পেরে যাবে।
কাকুকে ডাকো,
কাকু শুয়েছে, উঠবে না যেন আমাকে মনে হচ্ছে এটা এটা এধার একটা, এধার একটা খরিসটা।
খরিস আমার মনে হয় যেটা এই খৈরা কালারের একটা আছে, খৈরা, তাকে খরিস লাগে রে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু গাটা পুরো মনে হচ্ছে ঢ্যামনার গা, দেখো।
হুম হুম,
হ্যাঁ, গাটা পুরো একা দুটা।
হবে ছোট, ওটা লাল গামছা নিয়ে
নতুন গামছা নিয়ে পুতুকে ফোন কর, পুতুকে ফোন কর, পুতুকে ফোন কর।
কত বড় সাপটা দেখছো, দুটা দু রকম পুরা, কিন্তু গাটা মনে হচ্ছে পুরো একা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি
একই রকমের পুরা সব লাগে রে। লাগলানি কোনটা? আমারটা ধরতলা,
ওই ঘাটে লাগিয়ে
তুই ভয় পালাই উঠু না।
এখানে গিট বসিয়ে দিচ্ছ। হুম, নতুন গামছা আছে, দেখি আমি দেখি।
তুই চিনি পারু স্যার?
পুরো গাটা গাটা পুরো একা রকম লাগছে, কিন্তু মুখটা একটু আলাদা আলাদা দেখাচ্ছে।
কোনটা কি সাপ বোঝা যাচ্ছে না।
আওয়াজ করছে দেখো,
আপনারা যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ,
ফোঁ ফোঁ করছে।
কাই ভোঁ কাই
কি
কিভাবে জুড়ছে দেখো, দুটা দুরকম দেখাচ্ছে,
এই দেখো
একটা মনে হয় তেঁতুলিয়া খরিস আছে।
কিন্তু গাটা পুরো একা গো।
আওয়াজটা দেখো ফোঁ ফোঁ করছে।
খাই কত?
গাটা রে, হ্যাঁ গায়ের ছোপ ছোপটা পুরো একা।
একা গায়ে ছুটতে দেখাই না, আমি কেউ করে বিশ্বাস আছে।
না না আওয়াজটা দেখো
হ্যাঁ
হুম হুম পাইলি তো।
করছে কি না।
পাশে দেখাও
ও বাপি দেখো তো কোনটা কি সাপ। বাপি কোনটা কি সাপ দেখো তো। আজ জোর লেগেছে, আমি এখানটা পকিয়ে বানি দেবো ভয়ে।
এটা কি কালুয়া কুইয়ে কইস নাকি?
না, মনে হচ্ছে কোথায় না পারি যাবে।
হ্যাঁ দেখো পালিয়ে গেল
হ্যাঁ না
মাছ।
মাছ। হ্যাঁ সেখানটা দেখো
আমি আর একটু আগে সৌধারে যাইতিলি রে।
হ্যাঁ তো
মুততে
হুম,
উড়ে উড়িলে এ বাবা রে।
হ্যাঁ সৌধারে যাইতিলি।
আচ্ছা আমি দেখিলে গিয়ে তো দেখিনি,
দুটার ওয়েট কতখানি হবে বাবা?
দাঁড়া উঠাই।
উঠিবা
দুটার ওয়েট মিনিমাম কুড়ি পিস।
উঠিবা নাকি? হুম তোকে আনছিলি কই গেল? ও তুই বললি
হ্যালো লে
দুইটা ঢ্যামড়া।
দুটোই ঢামনা না?
খরিস নি গলো এদিকেরটা খয়রা কালারের সেটা, কিন্তু একটা কালা আছে একটা খয়রা আছে।
না, দুইটা ঢ্যামড়া।
দশ কাঠা জমি পুরা না ঘেটে দিয়েছিল গোয়ালিটা।
হ্যাঁ, উঠিবা।
না না, ফোনা ফোনা উঠায়নি কোনো,
করে।
কাটিছে।
জলে নামবো।